হ্যালো এভরিওয়ান, আজকে আমি বিকেলবেলা আবার চলে এসেছি বাবার বাড়ি পিঠে খেতে। তো প্রথমেই চলে যাচ্ছি রাহুলদের বাড়িতে, আর দিয়া তো খুব খুশি। এবার এখানে এসে দেখছি যে বাবা আছে, বাবার কোলে উঠে পড়লো অদ্রিক। আর সন্ধ্যাবেলা ভাই দিল আমাদেরকে ঝুড়ি ভাজা বাটিতে, তো আমরা সেটাই খাচ্ছি। আর অদ্রিক তো খেলছে বড় কাকুর সাথে, প্রদীপ নিয়ে খেলছে, আর প্রদীপটা ভেঙেই দিল শেষ। আর এই ভাইটাও সন্ধ্যাবেলা এসেছে পাশের বাড়ি, খুব সুন্দর ভূতের গল্প বলছিল, আমরা খুব মজা নিয়ে সন্ধ্যাবেলায় শুনছিলাম। এরপরে মা তো পিঠে ভাজছে, পিঠে ভাজার পরে আলুর বড়া করছে, তো আমরা আবার বসে পড়লাম সবাই মিলে খেতে। মা হচ্ছে আমাদেরকে এনে দিল পিঠে বড়া, আমরা বসে বসে খাচ্ছি, আর অদ্রিকও খুব মজা নিয়ে খাচ্ছে। আর দেখো না, খুব খুশি, খুব এক্সাইটেড, পিঠে খাচ্ছে। আর তো দিবেই না, ও একা একাই খাবে, খাইয়ে দিতেও দিবে না, একাই খেলছে, খাচ্ছে, এর পাতা ওর পাতা ধরে টানাটানি করছে, মানে সবগুলো যেন ওরই লাগে। তো আজকের মিনি ব্লগটা এতটাই।